নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা মোবাইল ফোন দিয়ে কিভাবে খুব সহজেই passport size photo বানাবেন। হ্যাঁ, passport size photo আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে বা কোনো ব্যাংকে বিভিন্ন জায়গায় কিন্তু পাসপোর্ট সাইজ ফটোর প্রয়োজন হয়। তো কিভাবে আপনি মাত্র এক থেকে দুই মিনিটে নিজের মোবাইল দিয়েই এই পাসপোর্ট সাইজ ফটোটি বানাবেন, দেখে নিন আজকের এই ভিডিওতে।
তো আপনারা স্ক্রিনের ওপর যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ফটোটিকে আমরা পাসপোর্ট সাইজ ফটো বানাবো। তো চলুন দেখে নিই যে কিভাবে পাসপোর্ট সাইজ ফটো বানাতে হয় মোবাইল দিয়ে। তো এর জন্য প্রথমে আমাদের চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের টাইপ করতে হবে বা সার্চ করতে হবে। কি সার্চ করবেন দেখুন, এখানে লিখতে হবে passport size photo. তো এইখানে passport size photo এটা আপনি লিখে সার্চ করবেন। সার্চ করলে দু নম্বরে যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে পিআই সেভেন ইমেজ টুল, তো এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ঘুরবে, এরপর দেখুন এখানে রয়েছে সিলেক্ট ইমেজ, অর্থাৎ আমরা যে ফটোটিকে পাসপোর্ট সাইজ বানাবো সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার গ্যালারি থেকে কিন্তু সেই ফটোটি নিয়ে নিয়েছি। সেই ফটো নেওয়ার পর কিছুই করতে হবে না, এখানে যে নেক্সট অপশনটি রয়েছে এই নেক্সটে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট নেক্সটে ক্লিক করার পর এইরকম একটি অপশন দেখাবে। তো এইখানে এটা আমরা কেটে নেব, যতটা আমরা ফটো রাখতে চাই ততটা কিন্তু এটা কেটে নেব। সাইজ করে নিলাম, ক্রপ করে নিলাম। তো এখানে ক্রপ হয়ে গেছে। এরপর নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটি রয়েছে, এটা আমি ক্লিক করে দেব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিলে দেখুন এরকম একটি ফটো বেরোবে, অর্থাৎ এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে পুরো সাদা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো এটা আপনি সেভ করে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। আর এইখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে। আর যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে এইখানে এখানে ক্লিক করবেন। তো এইখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখান থেকে আপনি যে কালারটি রাখতে চান এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন বা চুজ করে নেবেন। এরপর এই সেট অপশনটিতে ক্লিক করতে হবে। সেট অপশনে ক্লিক করে দিলে দেখুন এখানে ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে ডাউনলোড অপশনটি রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলেই ফটোটি রেডি হয়ে যাবে। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করে দিলে এখানে দেখুন প্রসেসিং চলছে।
তো এখানে একটা ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোডে ক্লিক করলে একটাই ডাউনলোড হয়ে যাবে। আপনি যদি চান এ ফোর সাইজে ডাউনলোড করবেন তাহলে এই এ ফোর সাইজে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পুরো এ ফোর সাইজ পেজে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এ ফোর সাইজ পেপারে কিন্তু পুরো রেডি হয়েছে। তো এখানে আপনি ডাউনলোডে ক্লিক করেও সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি passport size photo ready করতে পারবেন মোবাইল দিয়ে।